নমস্কার বন্ধুরা, Sandy'z Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকের বিষয়টা একটু স্পর্শকাতর, তার কারণ থাম্বনেইল দেখে আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, স্পর্শকাতর এই কারণেই, তার কারণ হচ্ছে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার মধ্যে রয়েছে কিছুটা পরলৌকিক বিষয়। বন্ধুরা, আমরা অনেকেই শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন পাই এবং কিছু না জেনে না বুঝেই আমরা শ্রাদ্ধ বাড়িতে অন্ন গ্রহণ করি। শ্রাদ্ধান্ন গ্রহণ করা কি ঠিক, না আমরা অজান্তেই কোনো বিপদ ডেকে নিয়ে আসছি? আসুন আজকে সেই বিষয় নিয়ে আপনাদেরকে আমি একটুখানি সচেতন করব। বন্ধুরা, বিষয়টি সম্পর্কে সচেতন করবার পূর্বে আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটা একদম সত্য ঘটনা, ভালো করে মন দিয়ে শুনবেন, তাহলে আপনারা আজকে আমার যে বিষয়, সেই বিষয়টি যে নিছক মন্দ কথা নয় তা আপনারা অনায়াসেই বুঝতে পারবেন। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে পৌঁছান। সন্ধেবেলায় তিনি সেই গ্রামের একটি মন্দিরে আশ্রয় নেন। সাধুরা যারা পরিব্রাজন করেন, এখান থেকে ওখানে ঘুরে বেড়ান, তারা সাধারণত কারোর বাড়িতে থাকেন না, শয়ন করেন না বা কারোর বাড়ির ভোজনও গ্রহণ করেন না। কোনো আশ্রম বা মন্দির পেলে সেখানেই তারা থাকেন। আর মন্দির সব গ্রামেই সব স্থানেই থাকে। তো যাই হোক না কেন, সেই সাধু সেই গ্রামে প্রবেশ করে একটি মন্দির খুঁজে পেলেন এবং সেই মন্দিরের শতরঞ্চি ছিল, তাই তিনি ঠিক করলেন সেই মন্দিরের শতরঞ্চি পেতে তিনি রাতটুকু কাটিয়ে নেবেন। সেই মন্দিরের পুরোহিত মন্দির বন্ধ করে বাড়ি যাবার পথে সেই সাধুকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি রাতে কিছু ভোজন করবেন তো? তখন সাধু বললেন, যদি চাল ডাল আলু আপনি একটু ব্যবস্থা করে দিতে পারেন তাহলে আমি সেটাকে ফুটিয়ে নিয়ে রাত্রে খেয়ে নিতে পারি। এরপর পুরোহিত কিছু চাল ডাল এবং আলু নিয়ে এসে সেই সাধুকে দিলেন এবং সাধু তা ফুটিয়ে নিয়ে ভোজন করলেন। পরবর্তীতে পুরোহিত চিন্তা করলেন যে এই সাধুটি মানুষ ভালো, শুধু বাইরের চাতালেই শোবেন কেন? পুরোহিত সাধুকে বললেন, আপনি রাত্রে মন্দিরের ভেতরেই শুয়ে পড়ুন। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত বাড়িতে চলে যান।
অনেক রাতে সাধুর ঘুম ভেঙে গেল, আর প্রদীপের সেই অল্প আলোয় তিনি দেখতে পেলেন সেই মন্দিরের কালীমায়ের সারা অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। সাধুর তখন মনে হলো, এই সমস্ত গয়নাগাটি মন্দিরের তো কোনো কাজে লাগবে না, আর আমারও তো কিছুই নেই, আমার কাজে লাগতে পারে। এই ভেবে সাধু আস্তে আস্তে মন্দিরের বিগ্রহ থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর খুব দ্রুত কম্বল টম্বল গুটিয়ে রেখে হাঁটা দিলেন। প্রতিদিনের মতো সেদিনও ভোরবেলা যখন সূর্য উঠেছে, পুরোহিত মন্দিরে এসেছেন মন্দির পরিষ্কার করবার জন্য। এসে তিনি দেখেন সাধুও নেই আর মায়ের গায়ে একটিও গয়না নেই। এই দেখে তিনি তো বিকট হাঁক ডাক শুরু করে দিলেন। ডাক শুনে গোটা গ্রামবাসীরা হাজির। পুরো ঘটনা শুনে সেই গ্রামবাসীরা এতই রেগে গেল যে হাতের কাছে যে যা পেল, লাঠি, বাঁশ, ইট, পাটকেল সব তুলে নিয়ে তারা ঠিক করলো যেমন করেই হোক সাধুকে খুঁজে বার করবই, মেরেই ফেলবো আজ তাকে। ওদিকে সাধু গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যাবার ভয়ে প্রাণপণ ছুটতে লাগলো। এইবার ঘটল বিপত্তি। ভোরবেলায় তার মলত্যাগের বেগ এসে গেছে। এক পুকুরের ধারে সেই গয়নাগাটির ঝোলাটিকে রেখে তিনি যথারীতি মলত্যাগ করলেন। মলত্যাগ করার পরে তিনি ঝোলাটির দিকে তাকিয়ে ভাবছেন, এ আমি কি করলাম? আমি সাধু হয়েছি, ত্যাগের জীবন বেছে নিয়েছি, শেষে কিনা আমি মন্দিরের গয়না চুরি করে পালাচ্ছি। শেষ পর্যন্ত আমার এই হাল হলো, এতটা অবনতি হলো। আমি তো কোনোদিনও ভাবতেও পারিনি যে কখনো আমি চুরি করতে পারি। সাধু তখন ভাবতে লাগলেন, কেন যে আমার এমন হলো। যাই হোক, তিনি অনেক ভেবে ঠিক করলেন যে যা হয়েছে হয়েছে, মার খেতে হয় তো খাবো, জেল খাটতে হলে খাটবো, তাও আমি সেই মন্দিরের দেবীর গয়নাগাটি মন্দিরে গিয়ে ফেরত দিয়ে আসবো। সাধু তখনই সেই গয়নাগাটির ঝোলা নিয়ে দৌড়ে দৌড়ে আবার সেই গ্রামের দিকেই ফিরতে লাগলেন। এদিকে গ্রামবাসীরা সবাই যখন মারমুখো হয়ে বেরিয়ে পড়েছে, তখন তারা দেখে যে সাধু নিজেই ফিরে আসছেন। সেই দেখে উপস্থিত বিজ্ঞজনেরা বললেন, ওকে মেরো না, ও যখন নিজেই ফিরে আসছে আগে শোনো কি বলতে চায়। সাধু ফিরে এসে সেই গয়নাগাটির ঝোলাটা পুরোহিতের হাতে দিয়ে বললেন, আমাকে মারার আগে আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতে চাই। পুরোহিত বললেন, বলুন, কি জিজ্ঞাসা আছে আপনার? সাধুটি পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, আপনি কি শ্রাদ্ধ শান্তির কাজ করান? তখন পুরোহিত বললেন, হ্যাঁ করি। সাধু জিজ্ঞাসা করলেন, আপনি গতকাল রাতে আমাকে যে চাল ডাল আলু দিয়ে গেলেন সেগুলি কি শ্রাদ্ধ বাড়ি থেকে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ি থেকেই তো ওগুলো পাওয়া।
সাধুটি বললেন, কবে মারা গেছে যার শ্রাদ্ধ বাড়ি থেকে আপনি এই জিনিসপত্রগুলি এনেছেন? সাধুর প্রশ্নে পুরোহিত বললেন, এই দিন চারেক আগেই মারা গেছে। সাধু আবার জিজ্ঞাসা করলেন, কেমন লোক ছিল সেই ব্যক্তিটি? সবাই সঙ্গে সঙ্গে বলল, ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক, মহা চোর ছিল সে। সাধু নিজেও বুঝলেন ব্যাপারটা, উপস্থিত সকলকেও বোঝালেন। সাধু শ্রাদ্ধের অন্ন খাবার পরে যখন মলত্যাগ করলেন, তখন শরীরের মধ্যে থেকে তার খাদ্যের যে দোষ এবং প্রভাব সবটাই কেটে গিয়েছিল। তাই সাধু তার ভুলটি বুঝতে পেরেছিল। শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই শক্তিশালী হয়। তা বলে বলছি না যে সবাই খুব খারাপ লোক, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যখন অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই স্থানের অন্ন যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর সংস্কার, কামনা ও বাসনা যেহেতু সেই সময় খুব তীব্র থাকে, তাই সেই খাদ্যের প্রভাবও খুব দ্রুত অনুভব করা যায়। বিশেষ করে মৃত্যুর সময় এগুলোর তীব্রতা আরও বেড়ে যায়। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে কি কি করতে পারলাম না, আর শরীর ও মনের যে সকল বাসনাগুলো ছিল সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেগুলো পূরণ না করেই তার শরীরটা চলে গেছে। মৃত্যুর পরে সেই অবস্থায় তার প্রেতযোনি বা সূক্ষ্ম শরীরটা থাকে। নিবেদন করা খাদ্যে তার প্রচণ্ড লোভ থাকলেও সে সেটা খেতে পারে না, কারণ তখন তার শরীর নেই। কিন্তু খাদ্যের সাথে যে শুধু স্থূল শরীরেরই যোগ থাকে তা নয়, মনেরও যোগ থাকে। যেমন ধরুন, কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও তুমি দেখলে তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না, তার কারণ সেই বাড়িতে যেভাবে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা হলো তামসিক, আর সেই ভাব সেই খাবারকে দূষিত করেছে বলেই সেই খাদ্য শরীরে প্রবেশ করে তোমার মনকেও প্রভাবিত করেছে। আবার হয়তো কোনো বাড়িতে তুমি সাদামাটা ভাত আলু সেদ্ধ খেয়ে যেন মনের মধ্যে একটা তৃপ্তি ও আনন্দ পেলে, তার মানে জানবে সেই বাড়িতে যেভাবে উপার্জন হয় তা সৎভাবে হয় এবং একটা সেবা ও ভালোবাসার মন নিয়েই সেখানে রান্না করা হয় এবং খেতে দেওয়া হয়। সুতরাং খাদ্যের সাথে মনের একটা সম্পর্ক থাকে, তার উপরেই নির্ভর করছে সেই খাদ্যের প্রভাব আমাদের শরীরে কেমন করে থাকবে। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি যেমন মৃত ব্যক্তির একটা প্রবল টান থাকে, বা বলা যায় খাদ্যের যে সূক্ষ্মতা আছে সেটা সূক্ষ্ম শরীর টেনে নেয়, তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা ও তার কষ্ট তোমার মধ্যে প্রভাব ফেলবেই। বিশেষ করে যে সমস্ত ব্যক্তির দীক্ষা হয়ে যায় তার উপরে বেশি প্রভাব দেখা যায়, কারণ দীক্ষা মানেই আমরা জানি যে ব্যক্তির দীক্ষা হলো তিনি দ্বিজ হলেন, অর্থাৎ তার দ্বিতীয় জন্ম হলো। তাই যার দীক্ষা হয়েছে তার জীবনযাপন পাল্টায়। সেই ব্যক্তি তখন ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তা করে বলে তার শরীরের মধ্যে এক ধরনের সাত্ত্বিকতা ফুটে ওঠে, তার শরীরের মধ্যে একটা পজিটিভ এনার্জি গড়ে ওঠে। তাই যার দীক্ষা হয়েছে সে তার নিজের মধ্যেই ওই খাবারের প্রভাব ভালোভাবে অনুভব করতে পারে। আবার অনেকে আছে ছোটবেলা থেকেই শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়েই অসুস্থ বোধ করে। রান্না হয়তো ভালোই হয়েছে, সে অত শ্রাদ্ধের বিষয়েও হয়তো কিছুই জানে না, তাও সে অসুস্থ হয়ে পড়ে। দুদিন তিন দিন ধরে তার রেস্ট থাকে। এই কারণেই দীক্ষার পরে শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। সবাই এই কথাটা বোঝে না বলেই কেন খাবি না, একদিন খেলে কি হবে, এসব বলে তর্ক বিতর্ক শুরু করে দেয়। শ্রাদ্ধ বাড়িতে যদি বাইরে থেকে বা বাইরের কোনো দোকান থেকে ফল, মিষ্টি বা অন্য কিছু এনে দেয়, সেটা হয়তো খাওয়া যায়। এমনকি যদি আলাদা করে রান্না করা হয় তাও খাওয়া যায়, অনেকে বলে থাকেন। কিন্তু শাস্ত্র বলে যে স্থানে প্রেত কার্য করা হয়েছে সেই স্থানে দীক্ষিত ব্যক্তিরা কখনোই অন্ন গ্রহণ করতে পারেন না। তো বন্ধুরা, আশা করি আমার এই ক্ষুদ্র গল্পটির মধ্য দিয়ে আপনারা অনুভব করতে পেরেছেন যে দীক্ষিত ব্যক্তিরা কেন শ্রাদ্ধান্ন গ্রহণ করতে পারেন না। তাই বন্ধুরা, আজ থেকেই সচেতন হন। যদি আপনি দীক্ষিত ব্যক্তি হয়ে থাকেন, সদ্গুরুর থেকে দীক্ষা লাভ করে থাকেন, তবে কখনোই ভুল করেও আপনারা শ্রাদ্ধ বাড়িতে গিয়ে জলস্পর্শ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ।